পড়ে মুসলমান হতে চায়। আমরা খুশি না বেজার? আমাদের আমলনামায় সওয়াবও আছে, গুনাহও আছে, কিন্তু এই ভাইটা শাহাদা বাক্য পাঠ করার পর থেকে নিষ্পাপ, তার আমলনামায় কোনো গুনাহ নাই। চিল্লায় বলেন ঠিক কিনা? আমাদের ইসলাম ধর্মে তাকে স্বাগত। আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহ।
এই বসেন ভাই, বস। এই সামনে থেকে বসেন।
কেউ প্রেশার দিচ্ছে মুসলমান হওয়ার জন্য? তাহলে মিডিয়ার সামনে ভয় পাচ্ছেন কেন? তাহলে সিদ্ধান্ত নিয়ে পড়ে গেছেন কেন? আজকে হতে চাও? এফিডেভিট করাবার কথা না, আপনার দায়িত্ব।
ওরে নাই।
সানিরাজ, তার আগের নাম ছিল সানিরাজ, সে আজকে শাহাদা বাক্য পাঠ করতে চায়। সানিরাজ, ইসলাম ধর্মে ঢুকার ব্যাপারে তোমাকে কেউ কি কখনো প্রেশারাইজ করেছে? কেউ প্রেশারাইজ করেছে? He answered actually no, কেউ প্রেশারাইজ করেনি। তুমি কি তোমার নিজে জেনে বুঝে স্বেচ্ছায় জেনে বুঝে স্বেচ্ছায় কালিমা পড়ে আজকে মুসলমান হতে চাও? আলহামদুলিল্লাহ। আজকের প্রোগ্রামের যারা দায়িত্বশীল, এই ভাইদের দায়িত্বে সে আগামীকাল রাষ্ট্রীয় নিয়ম অনুযায়ী এফিডেভিট করে মুসলমান হিসেবে তার নাম চয়েস করবে।
ভাই বসেন, একটু বসেন,
তুমি কি নিজের জন্য কোনো নাম চয়েস
এই একটু বসেন,
বসেন চেয়ারম্যান সাহেব, বসেন একটু,
করেছো, না আমি তোমাকে একটা নাম সাজেস্ট করব? আপনি যেটা দিবেন। আজকে থেকে সানিরাজের নাম হচ্ছে আব্দুল্লাহ।
বসেন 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 একটু। এই বসাই দেন আমার,
ভোক্তার ঘরে এই একটু বসেন না।
বসেন বসেন।
আরে
আলহামদুলিল্লাহ, সানিরাজকে মুসলমান হওয়ার জন্য কেউ প্রেশারাইজ করেনি, এজন্য শাহাদা বাক্য পাঠ করানোর আগে এটা জিজ্ঞেস করা আমি জরুরি মনে করেছিলাম। লা ইকরাহ ফিদ্দিন, ইসলাম ধর্মে কোনো জবরদস্তি নাই। সে কনভিন্সড হয়ে ইসলামের সুমহান ছাতার নিচে, ছায়ার নিচে সে আসতে চায়।
কি রে, এটা দাঁড়াই রয়েছে।
সে নাম পছন্দ করেছে আব্দুল্লাহ। আপনাদেরকে সাক্ষী রেখে সে আমার সাথে এখন শাহাদা করবে। তুমি পড়ো আশহাদু আল্লাহ আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ওয়া আশহাদু ওয়া আশহাদু আন্না আন্না মুহাম্মাদান মুহাম্মাদান আবদুহু আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু এই আরে দাঁড়াইছে কে?
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ইলাহ নাই, উপাস্য নাই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি নিশ্চয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা বান্দা এবং প্রেরিত রাসূল। আমরা আওয়াজ করে পড়ব আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমার একটা ঘোষণা আছে, উনি ওনার ওনার চাকরি আমার মাল্টিফ্যাক্স লিমিটেডে হবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এর চেয়ে বড় সুখবর আর হতে পারে? আজকে আমাদের এই মাহফিলটি সার্থক এবং সফল আপনাদের উপস্থিতিতে এবং মাননীয় মন্ত্রী মহোদয়ের উপস্থিতিতে, শত শত মিডিয়া কর্মীদের উপস্থিতিতে এই রাজ সানি রাজ আজকে আব্দুল্লাহ নাম নিয়ে মুসলমানদের কাতারে শামিল হয়েছে পড়ে আলহামদুলিল্লাহ। আমরা আব্দুল্লাহকে ইসলামে welcome জানাই। আব্দুল্লাহ আস্তে আস্তে ইসলামের বিধিবিধানগুলো মানবে, শুনবে, এবং আমরা যদি একে অপরকে এই মাহফিলের মঞ্চগুলোকে যদি নষ্ট না করে, কলুষিত না করে কোরআন সুন্নাহর আলোকে যুবকদেরকে এভাবে মোটিভেট করতে পারি, সানি রাজের মতো অনেক হিন্দু ভাইরা, আপনারা দেখবেন ইউটিউবের অনেক জায়গায় অনেক হিন্দু ভাইরাও আমার পক্ষে কমেন্টস করে, এরকম আছে না নাই? এটা আমার সৌভাগ্য, এটা আমাদের সৌভাগ্য। এভাবে ইসলামকে কাদা ছোড়াছুড়িতে না যেয়ে আমরা যদি পজিটিভলি ইসলামের সৌন্দর্য আমাদের হিন্দু ভাইদের কাছে, বৌদ্ধ ভাইদের কাছে, খ্রিস্টান ভাইদের কাছে, নৃগোষ্ঠীদের কাছে তুলে ধরতে পারি, তাহলে তারা অবশ্যই এভাবে শাহাদা পাঠ করে কালিমা পড়ে মুসলমান হবে। যারা এই প্রোগ্রামে এসেছেন সবাইকে শুকরিয়া।